Second semester history honours paper D S C C two নমুনা প্রশ্নপত্র দু হাজার পঁচিশ। দেখো, তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রে এক নম্বর দাগে থাকে টিকা টাইপ প্রশ্ন, অর্থাৎ পাঁচ নম্বরের প্রশ্ন, ছটা প্রশ্ন দেওয়া থাকে, সেখান থেকে তোমাদেরকে তিনটে প্রশ্নের উত্তর করতে হয়। এবং দু নম্বরের প্রশ্ন থাকে, মানে দুয়ের দাগের, সেখানেও ছটা প্রশ্ন থাকে, সেগুলো কুড়ি নম্বরের প্রশ্ন। তো আমি এখানে একটু ভুলবশত প্রথমে কুড়ি নম্বরের প্রশ্নগুলো আলোচনা করে দিচ্ছি। তো দেখে নাও, কুড়ি নম্বরের যে ছটা প্রশ্ন অত্যাধিক গুরুত্বপূর্ণ বলে আমি মনে করছি তোমাদের এই সেমিস্টারের জন্য, সেগুলো প্রশ্নগুলো দেখে নাও। দেখো প্রথমে কি রয়েছে, নব্যপ্রস্তর যুগীয় বিপ্লবের বৈশিষ্ট্যগুলি কি ছিল, এটা প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন কি রয়েছে দেখো, মানুষের বিকাশ ও বিবর্তনের সংক্ষিপ্ত ইতিহাস লেখো। গয়ের দাগের কি প্রশ্ন রয়েছে দেখো, প্রাচীন রোমের দাস ব্যবস্থা সম্পর্কে একটি প্রবন্ধ লেখো। চার নম্বর প্রশ্ন অর্থাৎ প্রশ্ন ঘ, মানব সমাজের ইতিহাসে কৃষির সূচনা পর্বকে তুমি কিভাবে ব্যাখ্যা করবে? দেখে নেব উঙর দাগের প্রশ্ন। তো পাঁচ নম্বর প্রশ্ন বা উঙর দাগের প্রশ্ন, প্রাচীন গ্রিসের পলিসগুলির বৈশিষ্ট্য সংক্ষেপে আলোচনা করো। এবং চয়ের দাগের প্রশ্ন কি রয়েছে দেখো, প্রাচীন এশিয়ায় আদি লৌহযুগের তাৎপর্য বা প্রভাব আলোচনা করো। তো এই যে ছটি প্রশ্ন তোমাদের দিলাম, এই ছটি প্রশ্ন কিন্তু তোমাদের এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিশেষ করে এই ছটি প্রশ্ন তোমাদের পুরো সিলেবাসের বাছাই করা প্রশ্ন, যেগুলো বিগত বছর বারবার এসেছে বা তোমাদের এই দু হাজার পঁচিশ সালের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হয়তো হতে পারে এই ছটা প্রশ্নের মধ্যে তিনটে প্রশ্ন তোমরা অবশ্যই কমন পেয়ে গেলে, বা তিনটে কেন ছটার মধ্যে হয়তো পাঁচটা প্রশ্নই তোমাদের ফাইনাল পরীক্ষার প্রশ্নপত্রে থেকে গেল। এটা হওয়ার সম্ভাবনা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বলে আমি মনে করছি, কারণ আমার অভিজ্ঞতা বলছে এই ছটা প্রশ্ন তোমাদের এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। যাই হোক, আমি মনে করছি বা আমি জানি যে তোমরা তোমাদের প্রিপারেশন লিস্টে এই ছটি প্রশ্ন উপরের দিকে রেখেছো বা রাখবে। তো এই গেল কুড়ি নম্বরের ছটা প্রশ্ন, এখান থেকে তোমাদেরকে তিনটে প্রশ্নের উত্তর করতে হবে। এবার দেখে নেব পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ ছটা প্রশ্ন, সেখানেও ছটা প্রশ্ন থাকবে ক থেকে চ পর্যন্ত, সেখান থেকে তোমাদেরকে তিনটে প্রশ্নের উত্তর করতে হবে। তো চলো দেখে নিই পাঁচ নম্বরের কোন প্রশ্নগুলো তোমাদের এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো পাঁচ নম্বরের জন্য আমি টপ সিক্স কোশ্চেন দেখেছি। তো টপ সিক্স কোশ্চেনের মধ্যে প্রথম প্রশ্ন দেখে নাও, নিম্ন পুরাপ্রস্তর যুগ সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। দু নম্বর প্রশ্ন অর্থাৎ প্রশ্ন খ, পশুপালক যাযাবর বৃত্তি বলতে কি বোঝো? দেখে নেব তিন নম্বর প্রশ্ন অর্থাৎ গয়ের দাগের প্রশ্ন কি রয়েছে দেখো, প্রাচীন রোমের ব্যবসা বাণিজ্যের সংক্ষিপ্ত বিবরণ দাও। চার নম্বর প্রশ্ন অর্থাৎ ঘয়ের দাগের কি প্রশ্ন রয়েছে দেখো, স্পার্টাকাস সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো অথবা স্পার্টাকাসের বিদ্রোহের উপর সংক্ষিপ্ত একটি টিকা লেখো। দেখে নেব পরবর্তী প্রশ্ন, দেখো উঙর দাগে কি প্রশ্ন রয়েছে, প্রাচীন প্রাচীন স্পার্টায় হেলটদের ভূমিকা কি ছিল? এবং চয়ের দাগের প্রশ্ন অর্থাৎ শেষ প্রশ্ন, প্রাচীন গ্রিক ঐতিহাসিক থুকিডিডিসের সংক্ষিপ্ত মূল্যায়ন করো বা তাকে বিজ্ঞানসম্মত ইতিহাস চর্চার জনক কাকে বলা হয়। দেখো এই প্রশ্ন প্রসঙ্গে বলি, অর্থাৎ এই চয়ের দাগের প্রশ্ন, এই যে প্রশ্নটি থুকিডিডিস, এই প্রশ্নটি তোমাদের এবছরের জন্য যেমনটা ঠিক কুড়ি নম্বরের জন্য গুরুত্বপূর্ণ তেমনটা ঠিক পাঁচ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ। তাই তোমাদেরকে বলবো তোমরা এই প্রশ্নটা একটু বড় আকারে করে রেখো, যাতে করে যদি কোনো কারণে বাই চান্স কুড়ি নম্বরের প্রশ্ন দিয়ে দেয় তাহলে তোমরা সেটা লিখতে পারো, এবং সেটা যদি পাঁচ নম্বরে পড়ে তাহলে তো কোনো সমস্যাই নেই, কারণ কুড়ি নম্বরের কোশ্চেন তৈরি করা থাকলে পাঁচ নম্বরে তোমরা অনায়াসে লিখতে পারবে। তো আশা করছি এই ছটা ছটা প্রশ্ন তোমরা তোমাদের প্রিপারেশন লিস্টে উপরের দিকে রাখবে এবং এই ছটা প্রশ্ন থেকে তোমরা তোমাদের ফাইনাল পরীক্ষায় ম্যাক্সিমাম প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে বলে আমার ধারণা। যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে প্লিজ একটি লাইক করো।